করে গেছেন যারা আমাদের এখানে উপস্থিত আছেন। আমি আসলে বারবার বলছিলাম যে আমাদের এখানে যদি বিকেলের প্রোগ্রাম হয় সাড়ে পাঁচটার মধ্যে শেষ করার চেষ্টা করবেন। তো আমাদের এত বক্তা থাকে, বক্তা যারাই প্রোগ্রাম কোঅর্ডিনেট করবেন এই বক্তার সংখ্যা কমাবেন, এত বক্তা একটা প্রোগ্রামে থাকে না। প্রবাসী অধিকার পরিষদের যে যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি, প্রবাসীদের বিশেষ করে দীর্ঘদিন ধরে তাদের দশ দফা দাবির একটা দাবি হচ্ছে যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা এই নবগঠিত নির্বাচন কমিশনের সাথে গণ অধিকার পরিষদের একটি আলোচনার সময় আমরা জোরালোভাবে দাবি জানিয়েছি যে যেহেতু আমরা বর্তমানে এই গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার এবং রাজনীতিতে একটা নতুন ধারার কথা বলছি, পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে প্রবাসীরা তাদের দেশের নির্বাচনে ভোট দিয়ে থাকে, অন্তত এই গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসীদের যেন গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচনে সেই ভোটাধিকারটা আমরা নিশ্চিত করতে পারি। ওনারা বেশ কিছু কথা বলেছে যে হয়তো কিছু কিছু দেশে চাইলে সম্ভব, কিছু কিছু দেশে আবার একটু ডিফিকাল্টিস আছে, আবার টেকনিক্যাল অনেক বিষয় আছে। কিন্তু তারপরেও আমরা যেটা মনে করি যে যদি এখন থেকে কাজ করে তাহলে সেটা অসম্ভব কিছু না। প্রতিবন্ধকতার সমস্যা তো আছেই, ওটা সব কিছুতেই আছে। তো এই গণ অভ্যুত্থানে বিশেষ করে আরেকটি আলোচিত দিক ছিল, আপনারা জানেন যে আমাদের সংযুক্ত আরব আমিরাতে বেশ কয়েকজন প্রবাসী গ্রেপ্তার হয়েছিলেন, কয়েকজন মুক্তি পেয়েছিলেন, এখনো বোধহয় কয়েকজন এগারো জন নাকি সেখানকার কারাগারে আছে। স্বাভাবিকভাবে মধ্যপ্রাচ্যের আইন খুব ক্রিটিক্যাল, সেখানে আইন ভায়োলেট করা খুবই মানে একটা অমার্জনীয় অপরাধ। তারপরেও আমাদের দেশের যারা ওইখানে ছিল, যে প্রবাসী ভাইয়েরা, তারা আসলে দেশের প্রতি কতটুকু কমিটেড থাকলে এবং এই ফ্যাসিবাদের কতটুকু অত্যাচার নির্যাতনের প্রতি ক্ষোভ এবং প্রতিবাদী একটা চেতনা থাকলে এই ঝুঁকি নিয়ে তারা সেই প্রতিবাদটি করেছিল। তো দেখেন, এইটা হচ্ছে আসলে এই দেশের মানুষের দুর্ভাগ্য যে এই দেশে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। এই সাতান্ন জন সম্ভবত মুক্তি পেয়েছে, সাতান্ন জন মানে কয়েক কিছু মুক্তি পেয়েছে, সবাই মুক্তি পায় নাই। তারপরে অনেকে ওইখানে যারা চাকরি করত, ব্যবসা করত, তাদের একটা ফাইন্যান্সিয়াল অবস্থা ছিল। এই মানুষগুলো যে শূন্য হাতে ফিরে আসলো, সেইটা নিয়ে আমার জানা মতে তারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি দিয়েছে, সহযোগিতা চেয়েছে, এখন পর্যন্ত বোধহয় খুব বেশি কোনো সহযোগিতা বেশি না পাইনি, এবং আরো কয়েকজন তো ভেতরেই আছে। তাহলে অন্যান্য রাজনৈতিক সরকারের কথা বাদ দিলাম, রাজনীতিবিদদের তো অনেক দোষ, এটা ঠিক, রাজনীতিবিদদের সেই দোষও আছে, কারণ রাজনীতিবিদরা যখন ক্ষমতায় যান সব কিছুকে কুক্ষিগত করার একটা চেষ্টা করে থাকেন, যার ফলে বাংলাদেশে গত পঞ্চাশ বছরে একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা, একটা স্বচ্ছ ভোটের ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারিনি। আমরা আমাদের দেশের আইন আদালতে স্বচ্ছতা আনতে পারিনি। যেই সরকার যখন ক্ষমতায় গিয়েছে তাদের দলীয় লোকদেরকে বিচার বিভাগে নিয়োগ দিয়ে বিচার বিভাগকে দলীয়করণ করেছে। পুলিশ প্রশাসনে দলবাজি করে তাদের দলীয় লোকদের একটা আধিপত্য তৈরি করেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই গণ অভ্যুত্থানের পরেও আমরা যতই নতুন বন্দোবস্তের কথা বলছি, নতুন ধারার রাজনীতি করার কথা বলছি, সবকিছুই চলছে পুরানো ধারায়, কোনো জায়গায় পরিবর্তন আসে নাই, খুব বেশি পরিবর্তন আসে নাই। আপনি দেখেন পুলিশ প্রশাসন থেকে, আপনাদের কি মনে হয় প্রশাসন এখন একটা নিরপেক্ষ প্রশাসন হিসেবে কাজ করছে? প্রশাসনকে মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হচ্ছে যে ওই জেলায় ওই উপজেলায় অমুক অমুককে প্রাধান্য দিতে হবে, এবং আরেকটা যে বলতে পারেন যে নব্য আরেকটা আধিপত্যবাদী গোষ্ঠী দাঁড়িয়ে গেছে, এই তথাকথিত ছাত্র সমন্বয়ক নামের বিভিন্ন জায়গাতে ছাত্র প্রতিনিধি, এটা তো এখন জেলা উপজেলা লেভেলে মন্ত্রীদের চেয়ে পাওয়ারফুল। সেটা একটা চিঠি দেখেছি হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা প্রাণ আরএফএল কোম্পানিকে চিঠি লিখেছে, আমরা একটা প্রোগ্রাম করব, আমাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন, যদি আপনারা না দেন তাহলে আপনারা যে নদীতে বর্জ্য ফেলে নদী দূষণ করছেন সেটার বিরুদ্ধে তীব্র আন্দোলন হবে। মানে হচ্ছে তাদেরকে সহযোগিতা করলে তারা আর কথাবার্তা বলবে না, আর যদি না দেয় তাহলে তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো একটি ইস্যুতে। এই হচ্ছে আমাদের এই তথাকথিত এই ছাত্র প্রতিনিধি এবং তাদের অবস্থা। আজকে রাশেদ ভাইরা বলছে, মাহফুজ একটা দীর্ঘ পোস্ট লিখেছিল, ফেসবুকে পোস্ট দিয়েছে। মাহফুজ এই সরকারের যে একজন উপদেষ্টা, সেখানে তার ফেসবুক পোস্টের বেশ কিছু বিষয়ে তিনি আপনার কিছু কথা শেষের দিকে আমি বললেন, তিনি বলছেন যে এই প্রায় তিন ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে মাত্র দুজন ছাত্র উপদেষ্টা। তো তাহলে দুইজন কেন ছাত্র উপদেষ্টা গেল? পৃথিবীর বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে বিপ্লবীদের নেতৃত্বে, গণ অভ্যুত্থানকারীদের নেতৃত্বে অংশীজনদেরকে নিয়ে সরকার হয়। তোমরা কেন ওই বিদেশি এম্বাসির পরামর্শে বিদেশি এম্বাসির পাঁচাটা কিছু লোকজনকে নিয়ে সরকার গঠন করতে গেল? তোমাদের লজ্জা হয়। আরো বাংলাদেশের প্রটোকলে ডিপ্লোম্যাটরা আমার এক্স্যাক্টলি অনেক পেছনের প্রটোকলে, মন্ত্রী তো দূরের কথা, সচিব, তারা ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার এখানকার ডিপ্লোম্যাটরা। আমাদের তিনজন উপদেষ্টা আমেরিকান এম্বাসি থেকে মিটিং করে, কতটুকু নাকে খত দিতে পারে এটা চিন্তা করতে পারেন। তিনজন উপদেষ্টা, সেখানে একজন মিনিস্টারের সাথে তাদের মিটিং করতে তাদের অন্তত আমি মনে করি আগে থেকে মেল দিয়ে অপেক্ষায় থাকার কথা। আর সেখানে ওই যে বলে যে চাইলাম জল পাইলাম শরবত, এরকম যে মেঘ না চাইতে বৃষ্টি, হুড় হুড় করে তিনজন উপদেষ্টা। সেই উপদেষ্টা হচ্ছে মাহফুজও তো ছিল, মাহফুজ এত রীতি নৈতিকতার কথা বলে, মাহফুজ কেন আমেরিকান এম্বাসিতে যাবে? আমেরিকান অ্যাম্বাসেডর মাহফুজের কাছে আসবে, সে একজন উপদেষ্টা প্রোটোকলে। যাই হোক গিয়েছেন, যদি রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম হয় দাওয়াত সেটা অন্য বিষয়। আমি বলছি এটা বাস্তবতা বোঝার জন্য যে তিনজন অ্যাম্বাসেডর, সরি, তিনজন উপদেষ্টা আমেরিকান এম্বাসিতে যে মিটিং করে আসে, এই হচ্ছে আমাদের সরকারের মেরুদণ্ড, এই হচ্ছে তাদের লেভেল। আর তারা পাবলিককে আয়স করার জন্য, আবেগে ব্ল্যাকমেল করার জন্য দুই দিন পরে পরে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, বিপ্লবীরা মার খায়, এই করে সেই করে, এই সমস্ত সস্তা সেন্টিমেন্টমূলক কথাবার্তা বলে। যেখানে ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা, তারা যতদিন চায় আমি ক্ষমতায় থাকবো। সেখানে ছাত্ররা কেন বলে নাই আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে আপনাকে আমরা ক্ষমতায় বসাবো না? কেন বলে নাই? এখনো কেন বলছে না? দুইজন ছাত্র উপদেষ্টা ছিল, সরকার সবচেয়ে ভারী মিনিস্ট্রি এলজিইডি মিনিস্ট্রি, সে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এলজিইডি তো দূরের কথা, যার ন্যূনতম এই মিনিস্ট্রি সম্পর্কে কোনো ধারণা নাই, দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রজেক্ট এবং কাজ তাদের নির্দিষ্ট লোক ছাড়া কেউ পায় না সেখান থেকে। এই আওয়ামী এই মাহফুজের স্ট্যাটাস আছে, জামাতের আর্থিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আপনারা যেভাবে দেখেছিলেন আওয়ামী লীগ সরকার বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক সিস্টেমাইজ করেছিল প্রতিষ্ঠান। আওয়ামী লীগের মাহফুজ এখানে বলেছে আওয়ামী লীগের আর্থিক দুর্গে আমরা হাত দিতে পারি নাই। আওয়ামী লীগের সবচেয়ে বড় লুটেরা মাফিয়া শিল্প প্রতিষ্ঠান এই বসুন্ধরা সহ এই ওরিয়ন টরিয়ন যারাই আছে, কয়টা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই ছাত্ররা আন্দোলন করছে? বরঞ্চ ওই লুটেরা আরেক মাফিয়া বসুন্ধরার সহযোগী এই লুটেরা মুকুলের রূপায়ণ টাওয়ারেই তো তোমরা আস্তানা গেড়েছ। তো তোমাদেরকে রাতের অন্ধকারে ব্যাগ ভর্তি টাকা দিয়ে গেলে, উপদেষ্টা পাড়ায় এসে চেক দিয়ে গেলে সব জায়েজ। আওয়ামী লীগ তোমাদের কমিটিগুলোতে ঢুকছে না, আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে কথা বলছো, একদিকে আওয়ামী লীগের এই লুটেরা মাফিয়াদের নিয়ে মিটিং করছো, প্রোগ্রামের স্পন্সর নিচ্ছ, তাহলে কোন মুখে তোমরা এই কথা বলার মানুষ তোমাদেরকে বিশ্বাস করবে? আজকে সত্যি আমরা বারবার বলেছিলাম, কয়েকজন উপদেষ্টাকে একটা ভিডিও পাঠিয়েছিলাম, বণিক বার্তায় আপনার একটা সুন্দর অ্যানালাইসিস করেছিল জেসমিন বিপ্লব বা তিউনিশিয়ার বিপ্লব নিয়ে। সেখানে তারা মাত্র চার মিনিটের একটা স্টোরিতে তারা বলেছিল যে তিউনিশিয়াতে এই গণ অভ্যুত্থানের পরে কিভাবে সামাজিক বিভিন্ন গোষ্ঠীগুলো বিভক্ত হয়ে গেছে, কিভাবে সেই সেখানকার রাজনৈতিক এই সমস্যা ধীরে ধীরে জটিল হয়েছে এবং একটা দুর্বল গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয়েছে। আমি কয়েকজন উপদেষ্টাকে পাঠিয়ে বলেছিলাম যে বাংলাদেশে কিন্তু আমরা সেম পরিস্থিতি লক্ষ্য করছি। আজকে মাহফুজ যেটা এখানে বলছে, বাম এবং ডানের যে কালচারাল বিভেদ, রাজনৈতিক অংশীজনদের সরকারের প্রতি অসহযোগিতা, কেন সহযোগিতা করবে? ইতিমধ্যেই যে নয় ছয় করেছে, সাবের হোসেন চৌধুরীর জামিন থেকে আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া, সবকিছু সরকারের সিগন্যাল হচ্ছে, সরকারের মধ্যস্থতা হচ্ছে। কিন্তু আর্মিকে ব্ল্যাক আর্মির দোষ দেওয়া যায়, ছয়শো ছাব্বিশ জন লোক নাকি যারা আর্মির কাস্টডিতে ছিল তারা পালিয়ে গেছে, সেটার জন্য জবাবদিহিতা করা দরকার ছিল। একই সাথে আমরা জানতে চাই গত কয়েক মাসে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে জামিন পেয়েছে, তার জন্য দায়ী দিতে হচ্ছে সরকারের। আমরা বারবার বলছিলাম দেশের এই বাস্তবতায় আমরা একটা রাষ্ট্র সংস্কারের মধ্যে দিয়ে একটা পরিবর্তনের পথে এগিয়ে যেতে চাই, সেখানে সকলের সমর্থন প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করুন, এটা শোনা হলো না। তারা ক্রমাগতভাবে যে সমস্ত উপদেষ্টাদেরকে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা নিয়েছেন, তার মধ্যে অন্তত পাঁচজন উপদেষ্টা আছে যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, অন্তত আরো পাঁচজন উপদেষ্টা আছে যারা বিদেশি এম্বাসির মদতপুষ্ট। তাহলে এই ফ্যাসিবাদের দোসর বিদেশি মদতপুষ্ট এই উপদেষ্টা পরিষদ দিয়ে কি সংস্কার হবে আর কি আপনার শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থার দিকে আমরা যাব? বিএনপি জামাত থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো শুরুর দিকে বলে নাই যে আমরা নির্বাচন চাই, নির্বাচনী রোডম্যাপ দেন। কেন তাদের মনের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হলো যে তারা নির্বাচনের জন্য জোরালোভাবে বক্তব্য রাখতে শুরু করলো? কারণ তারা বুঝতে পেরেছে আপনারা যেই পথে যাচ্ছেন, যেই প্রক্রিয়া অবলম্বন করছেন, সেটা আপনাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। আপনারা একটা ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতির দিকে শেষ পর্যন্ত দেশকে নিয়ে যাবেন। তাই সেই কারণে আমরা বলছি, ওকে, আপনারা যদি সংস্কার করতে চান, প্রকৃত অর্থে একটা টেকসই পরিবর্তন করতে চান, এখনো যেই কয়দিন আপনারা থাকতে চান, যেই কয় মাস, যেই কয় বছর, রাজনৈতিক দল এবং এই অভ্যুত্থানের অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দেন।
জাতীয় সরকার ছাড়া আপনারা টিকতে পারবেন না। আজকে ভারত পাকিস্তান, ওইখানে মোদির যে ট্রাম্প কার্ড, হিন্দুত্ববাদী ট্রাম্প কার্ড, পাকিস্তান দেশের হামলা করেছে, হামলার কেন্দ্রবিন্দু ছিল তাদের মসজিদ এবং হামলার নাম দিয়েছে আপনার অভিযানের অপারেশন সিন্দুর। একেবারেই ধর্মীয় সেন্টিমেন্ট থেকে মানুষকে উত্তেজিত করা, জনসমর্থন ক্যাশ করার একটা জায়গা থেকে। সেইখানে আবার দুই একজনে দেখলাম যে আমাদের এই ছাত্র নেতারাও ফেসবুকে স্ট্যাটাস দিছে, জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদেরকে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে, সংহতি প্রতিষ্ঠিত করতে হবে। পাঁচই অগস্ট সেই জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জাতীয় ঐক্য এবং সংহতি নষ্টের মূল কারিগর কারা? সেই জাতীয় ঐক্য এবং সংহতি নষ্টের মূল কারিগরদেরকেও একসময় জবাবদিহি করতে হবে। ভুলে যাবেন না, পঁচাত্তরের মেজর ডালিমরা পরবর্তীতে কিন্তু ভিলেনে পরিণত হয়েছিলেন। কাজে আজকে যদি একা একা ভেবে থাকেন যে আপনারা এই বিপ্লব উদ্ধার করে ফেলেছেন এবং যা ইচ্ছা তাই করবেন আর জনগণ মেনে নেবে, পরিস্থিতি সবসময় অনুকূলে থাকবে না। তাই আমাদের সহকর্মী ছোট ভাই বন্ধুদেরকে এখনো বলবো, এখনো সময় আছে, সকলের সাথে আলাপ আলোচনা করেই আগামীর গতিপথ ঠিক করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না। যদি কেউ ভেবে থাকেন আওয়ামী লীগের পাঁচজন পুলিশ অফিসার আমার পক্ষে কাজ করবে, পাঁচজন ব্যবসায়ী আমার দলকে ডোনেশন দিবে, এরা যখন আবার সুযোগ পাবে কাল সাপের মতো সবল মারবে। কাজে আওয়ামী লীগের প্রশ্নে সকলকে এক জায়গায় আসতে হবে, অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই গণহত্যার সাথে জড়িত বিশেষ করে চিহ্নিত দুর্বৃত্তদেরকে বিচারের আওতায় আনতে হবে। আজকের এই প্রবাসী অধিকার পরিষদের ভাই বোনদেরকে আমি একটা কথা বলবো, আমি দেশের বাইরে গিয়ে বলেছিলাম যে আজকে দেশের এই লড়াই সংগ্রামে সেই প্রবাসীদের ভূমিকা আছে, সেই প্রবাসীদের মূল্যায়ন করতে হবে। বাংলাদেশের সৌদির পরে দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার মালয়েশিয়া। এই মালয়েশিয়াতে গতবার সিন্ডিকেট নিয়ে কি লঙ্কা কাণ্ড ঘটেছে আপনারা দেখেছেন। এখন পর্যন্ত সেই সিন্ডিকেটের হোতাদেরকে গ্রেপ্তার করা যায় নাই, বিচারের মুখোমুখি করা যায় নাই। আবার শুনতেছি নতুন সিন্ডিকেট হচ্ছে এবং এই নতুন সিন্ডিকেটে আবার এই গণ অভ্যুত্থানের যারা অংশীদার দাবি করে তারা অনেকে জড়িত হচ্ছে। তো আমাদের পরিষ্কার কথা, মালয়েশিয়া সহ সকল শ্রমবাজারের যে সমস্ত জায়গায় সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট গুঁড়িয়ে দিতে হবে। এবং প্রবাসী অধিকার পরিষদের দশ দফার সর্বশেষ যে দাবি, এক লক্ষ টাকার মধ্যে এই প্রবাসী শ্রমিক পাঠানো নিশ্চিত করতে হবে। আমরা আবার এটার দাবি জানাই যে এক লক্ষ টাকার মধ্যে এই শ্রমিক ব্যয় পাঠানোর ব্যয় নিশ্চিত করতে হবে এবং প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে মারা গেলে যার টাকা আছে সে প্লেনের ভাড়া দিয়ে আসবে, যার টাকা নাই তার অন্তত ব্যয় রাষ্ট্র বহন করবে।
প্রবাসে আমাদের যে সমস্ত দেশে শ্রম কল্যাণ উইং নাই, কম সংখ্যক লোক, সেখানে পর্যাপ্ত সংখ্যক জনবল বাড়াতে হবে। এবং আরো একটা সমস্যা হচ্ছে আমাদের সামাজিক সমস্যা, এটা এটা দীর্ঘদিনের অভ্যাসগত সমস্যা, এটা একটা এই সমাজের বৈশিষ্ট্য। এই প্রবাসী দেখা যায় কেউ দেশের বাইরে থাকে, এইখানে জমি কেনে বাড়ি করে, আর দেশের মধ্যে থাকা দু একজন আত্মীয় স্বজন কিংবা পাড়াপড়শি যাদের মাধ্যমে এই জায়গা জমি কেনে ব্যবসা বাণিজ্য করে, তারা তাদের সাথে প্রতারণা করে। সেক্ষেত্রে এই যে তাদের কষ্ট অর্জিত টাকা তারা এখানে পাঠায়, এইখানে ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, বিনিময়ে তারা এখানকার বিদ্যুৎ ব্যবহার করে না, এখানকার গ্যাস ব্যবহার করে না, রাস্তাঘাট ব্যবহার করে না। তাহলে এই প্রবাসীদের এই সমস্যার সময় যদি আমাদের প্রশাসন যদি র্যাপিড রেসপন্স না করে, সমস্যা সমাধানে যদি দায়িত্ব না নেয়, তাহলে এই মানুষগুলো তো দেশের প্রতি আরো নিরুৎসাহিত হবে। আমাদের অনেক প্রবাসী এই ডায়াসপোরা কমিউনিটি আছে যারা বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পেশাজীবী। আমরা এই গণ অভ্যুত্থানের পরে সকলকে আহ্বান জানিয়েছিলাম, আসুন সবাই মিলে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করি। অনেক মেধাবী তরুণ প্রবীণ একটা উৎসাহ দেখেছিলাম। সত্যিকার সত্যি কথা বলতে গত আট মাসে আমার মনে হয় সেই উৎসাহে ভাটা পড়েছে। দেশের এই ব্যবস্থা দেখে তাদের আর সেই আগ্রহটা নাই। শুরুর দিকে যেভাবে তারা বলেছিল না, এইবার বোধহয় দেশে একটা আমূল পরিবর্তন হবে, এইবার আমার দেশ আমরা গড়ে তুলবো, আমরা এই সমস্ত দেশে থাকি, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, এই সমস্ত দেশের আইন কানুন বিধি বিধান নীতিমালা আমরা আমাদের দেশকে সেইভাবে গড়ে তুলব। কিন্তু কয়েক মাস পরে দেখছে যেটা তো যেইলেও সেই কদুর দিকে যাচ্ছে। কাজী সর্বশেষ আমি এই প্রবাসী কিংবা দেশের জনগণকেও সর্বশেষ একটা কথা বলবো। আল্লাহ বলছে যে দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। কাজে আপনারা যেভাবে চাইবেন সেইভাবে আপনাদের নেতা নির্বাচিত হবে। যাদেরকে আপনারা নেতৃত্বে চাবেন তারা আপনাদের নেতৃত্বে আসবে। সুতরাং আপনাদের দায়িত্ব আছে ভালো মানুষকে আগামী নির্বাচনে ভোট দিয়ে নির্বাচন করা, ভালো মানুষের পাশে থাকা, যারা ভালো কিছু করতে চায় তাদেরকে সমর্থন করা। এই গণ অধিকার পরিষদ কোন এজেন্সির প্রেসক্রিপশনে, কোন সরকারের দয়া দাক্ষিণ্য নিয়ে তৈরি হয় নাই। এই গণ অধিকার পরিষদ বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যতিক্রম ধর্মী রাজনৈতিক দল যারা রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, জনগণের চাহিদাকে প্রাধান্য দিয়েই যারা রাজনীতি করেছে। এবং এই গণ অধিকার পরিষদ আপনারা দেখেছেন দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। তার আগে দুই হাজার আঠারো সালে এই ছাত্র অধিকার পরিষদ, উনিশ সালে এই প্রবাসী অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পাইপলাইন থেকে গণ অধিকার পরিষদ এইভাবে তৈরি হয়েছে। গণ অধিকার পরিষদের নেতা কর্মী সহ গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, আজকে এই প্রবাসী অধিকার পরিষদ সহ সকলকে আমরা বলবো নিজেদের সেই শৃঙ্খলা এবং নিজেদের সুস্থ ধারার রাজনীতি জনগণের কাছে তুলে ধরার মাধ্যমেই যেন আমরা আগামীতে জনগণের প্রতিনিধিত্ব করতে পারি, এই দেশের বিকল্প রাজনীতির জায়গা থেকে আমরা নেতৃত্ব দিতে পারি, আমরা যেন সেইভাবে কাজ করি এবং প্রবাসীদের যেই অঙ্গীকার দশ দফা সেটি বাস্তবায়নে গণ অধিকার পরিষদ সবসময় সোচ্চার, আগামীতেও থাকবে। সকলকে ধন্যবাদ। এবং এই দেড় কোটি প্রবাসীর প্রতিনিধিত্বকারী সংগঠন প্রবাসী অধিকার পরিষদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা বিশ্বের প্রবাসীদেরকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।